স্বাগতম tex Kotha-তে। একটা জামা, ব্যাগ বা প্যান্ট কল্পনা করুন যেখানে Zipper নেই, কেমন হতো? Zipper আমাদের গার্মেন্টস অ্যান্ড ফ্যাশন ইন্ডাস্ট্রির সবচেয়ে ছোট কিন্তু গুরুত্বপূর্ণ অ্যাক্সেসরি। আজকের ভিডিওতে আমরা জানব Zipper-এর ইতিহাস, ধরন, পরিমাপ ও গার্মেন্টসে এর ব্যবহার। Zipper-এর ইতিহাস। প্রথম Zipper ডিজাইন হয়েছিল আঠারোশো একান্ন সালে ইলিয়াস হো এর মাধ্যমে, যিনি সেলাই মেশিনের ইনভেন্টর। পরে উনিশশো তেরো সালে জিডিওন সানব্যাক Zipper-কে প্র্যাকটিক্যাল করে তোলেন। শুরুতে একে বলা হতো ক্লাস্প লকার, পরে নাম হয় Zipper. Zipper কীভাবে কাজ করে? Zipper বেসিক্যালি দুটি টেপের মধ্যে টিথ, মেটাল বা প্লাস্টিক আর একটা স্লাইডার দিয়ে তৈরি। স্লাইডার উপরে গেলে টিথগুলো লক হয়, নিচে গেলে আনলক হয়। একে বলে ইন্টারলকিং সিস্টেম। Zipper-এর ধরন, types of zipper. Nylon coil zipper সবচেয়ে বেশি ব্যবহৃত হয়, ফ্লেক্সিবল এবং স্মুথ। মেটাল Zipper জিন্স, জ্যাকেটসে ব্যবহৃত হয়, স্ট্রং লুক দেয়। Plastic moulded zipper lightweight garments, ব্যাগে ব্যবহৃত হয়। Invisible zipper লেডিস ড্রেস বা স্কার্টে, যেখানে Zipper শো করবে না। ওপেন এন্ড Zipper জ্যাকেটে ব্যবহৃত হয়, যেখানে পুরোটা ওপেন হয়ে যায়। ক্লোজ এন্ড Zipper প্যান্ট বা ব্যাগে নিচে স্টপ থাকে।
Zipper measurement system. Zipper সাধারণত টিথের উইথ দিয়ে মাপা হয়, যেমন থ্রি মিলিমিটার টিথ সমান three size zipper, five millimeter teeth সমান ফাইভ সাইজ zipper. তাই ফ্যাক্টরিতে বায়ার রিকোয়ারমেন্ট অনুযায়ী size three, size five, size seven, size ten zipper use হয়। গার্মেন্টসে কেন zipper গুরুত্বপূর্ণ? গার্মেন্টের লুক অ্যান্ড স্টাইল ডিফাইন করে জিপারের উপর। ফাংশনালিটি, ওপেনিং ক্লোজিং সিস্টেমের জন্য। Durability and quality impression buyer এর কাছে ক্রিয়েট করে। রং zipper হলে পুরো শিপমেন্ট রিজেক্ট পর্যন্ত হতে পারে। Common mistake in factory: wrong size zipper use করা, লো কোয়ালিটি টিথ যেগুলো ভেঙে যায় বা ব্রেক হয়ে যায়, colour mismatch with fabric, improper attachment, ফলে স্লাইডার স্মুথলি মুভ হয় না। বায়ার রিকোয়ারমেন্টস। বায়ার সবসময় জিপারের সাইজ, টাইপ, কালার, ব্র্যান্ড যেমন ওয়াইকেকে এবং ডিউরেবিলিটি টেস্ট ফলো করতে বলে। তাই কিউএ বা কিউসি স্টেজে zipper টেস্ট খুবই গুরুত্বপূর্ণ। Zipper ছোট্ট একটি পার্ট, কিন্তু গার্মেন্টস কোয়ালিটির জন্য হিউজ ইম্প্যাক্ট রাখে। তাই zipper নিয়ে ছোটখাটো নলেজ হলেও বায়ার ইমপ্রেশন অনেকটা চেঞ্জ হয়ে যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন tex Kotha চ্যানেলে। ধন্যবাদ।